কি বিপুল সমর্থন বিপুল সমর্থন সাধারণ মানুষের সমর্থন সকলে এসছেন আজকে একটা শুভ দিন শুক্রবার আমাদের শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন তো সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি আমরা আজকে নমিনেশন জমা দিতে যাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাদের সঙ্গে বহু মানুষ আমার লোকসভা থেকে এসছে সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই যারা এসছেন না লড়াই সব সময় লড়াই সহজ বা কঠিন এরকম নয় লড়াই সবসময় লড়াই যে লড়াই হয় তখন পলিটিক্স এবং সিচুয়েশান সম্পর্কে এতটা অবগত ছিলাম না যতটা এখন অবগত যে কারণে এখন আমার মুভ করতে ইজি হচ্ছে আগের থেকে সিএ কেন্দ্র সরকারের আইন কেন্দ্রীয় একটা আইন যে আইনকে কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা নাগরিকত্ব দেব আমরা নাগরিকত্ব দেব এটা সত্য কথা এটাই আগে মেনে নিক সবাই যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে এবার আমরা যখন রেসপন্সিবল পার্সেন আমরা যখন মানুষের দায়িত্ব নিয়েছি অবশ্যই মানুষকে তাড়িয়ে দেওয়া হবে না কোথাও এই এই আইনের কোথাও লেখা নেই যে কাউকে তাড়িয়ে দেওয়া হবে সবাই সিটিজেনশিপ পাবে যাদের সিটিজেনশিপ নেবার মানে প্রয়োজন ভারতের সংবিধান অনুসারে প্রত্যেকটা মানুষ সিটিজেনশিপ পাবে এটা নিয়ে কোনো দ্বিধা নেই জিতবো আশাবাদী নয় বিপুল সমর্থন বিপুল সমর্থন সাধারণ মানুষের সমর্থন সকলে এসছেন আজকে একটা শুভ দিন শুক্রবার আমাদের শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন তো সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি আমরা আজকে নমিনেশন জমা দিতে যাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাদের সঙ্গে বহু মানুষ আমার লোকসভা থেকে এসছে সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই যারা এসছেন না লড়াই সব সময় লড়াই সহজ বা কঠিন এরকম নয় লড়াই সবসময় লড়াই জেতার লড়াই হয় তখন পলিটিক্স এবং সিচুয়েশান সম্পর্কে এতটা অবগত ছিলাম না যতটা এখন অবগত যে কারণে এখন আমার